আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড চিকিৎসক। আমি চিকিৎসা প্রদান করি আমার গুরুজি ভারতের পশ্চিমবঙ্গের গোল্ড মেডেলিস্ট ডাক্তার রবীন্দ্র বর্মন স্যারকে অনুসরণ করে বিদেশি ঔষধ দ্বারা জটিল কঠিন রোগীর চিকিৎসা প্রদান করি। বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হলাম। যারা শীতকাতর পেশেন্ট, শীত সহ্যই করতে পারেন না, তাদের প্রসঙ্গে। হোমিও এমন একটি চিকিৎসা ব্যবস্থা যেটা ডাক্তার মহাত্মা হ্যানিম্যানের অবদান, যিনি মানুষের কল্যাণের জন্য এই চিকিৎসা ব্যবস্থাটা উদ্ভাবন করেছেন, যেটা মানুষের কল্যাণ সাধন করে, মানুষদের অস্বস্তিকর অবস্থা থেকে ফিরে এনে সুস্থ জীবনযাপন করার প্রয়াস যোগায়, সেটার নামই হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থা। আর মানুষ যাতে অজানা তথ্য জানতে পারে সেই লক্ষ্যেই এই ভিডিওটি আমার নির্মাণ করা। অনেক গ্রাম বাংলার মানুষ আছে যারা কষ্ট ভোগ করেন, সামান্য শীত সহ্য করতে পারেন না। এখন গ্রীষ্মকাল, গ্রীষ্মকালেও পানির কাছে গেলে শীত লাগে, এমনকি এই গ্রীষ্মকালেও ফ্যান ইউজ করে না, কাঁথা গায়ে দিয়ে ঘুমায়। সেই বন্ধুদের উদ্দেশ্যেই আজকের আমার এই ভিডিওটি নির্মাণ করা। তাহলে চলুন বন্ধুরা, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে এই সুস্বাস্থ্য হোমিও চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যারা সামান্য শীত উপেক্ষা করতে পারেন না, সহ্য করতে পারেন না, চিলি পেশেন্ট, তাদের উদ্দেশ্যে ডাক্তার মহান হ্যানিম্যানের কি উপহার সেই প্রসঙ্গেই আমরা এখন জানব। ডাক্তার মহাত্মা হ্যানিম্যান তৎকালীন যুগের একজন অ্যালোপ্যাথিক ডিগ্রিধারী ডাক্তার ছিলেন। তিনি যখন চিকিৎসা রোগীর ক্ষেত্রে করতেন, দেখা গেল রোগী আরোগ্য না হয়ে আরো জটিল আকার প্রকাশ পায়। তিনি মহাচিন্তায় পড়ে গেলেন, কি করে মানুষদেরকে আরোগ্য করানো যায়। তখন তিনি ভাবলেন এমন একটা চিকিৎসা ব্যবস্থার আবিষ্কার করতে হবে যেটায় মানুষ পূর্ণ পার্মানেন্ট আরোগ্য লাভ করে। সেই জন্যই তিনি হোমিও চিকিৎসা ব্যবস্থা আবিষ্কার করলেন। আর সেই হোমিও ব্যবস্থাই পারে মানুষের সব চেঞ্জ করে শরীরকে যুগোপযোগীয় এবং রোগ ব্যাধির হাত থেকে রক্ষা করে সুস্থ জীবনযাপন করতে এবং ফিজিক্যাল বডির চেঞ্জ করে যুগ উপযোগী করে আমাদের টিকে থাকার ক্ষমতা সঞ্চয় করাতে পারে, সেই ব্যবস্থার নাম। এই বন্ধুরা, আমার ডাক্তার মহাত্মা হ্যানিম্যানের অবদান সেই চিলি পেশেন্টগুলো, যারা চিলি পেশেন্ট শীত সহ্যই করতে পারেন না, চিলি পেশেন্ট শীত সহ্যই করতে পারেন না, সামান্যতম শীত দ্বারা সহ্য করতে পারেন না, গরমের দিনে গ্রীষ্মকালেও কাঁথা গায়ে দিয়ে ঘুমায়, এমনকি ফ্যান ইউজ করে না, গরমের দিনেও গোসল করতে চায় না, ঠান্ডা লাগবে শীত লাগবে ভয়ে তারা গোসল করতে চায় না, পানির কাছে যেতে চায় না। এই সকল চিলি পেশেন্টের জন্যে অ্যালোপ্যাথিতে কোনো চিকিৎসা ব্যবস্থা নাই বললেই চলে। ডাক্তার মুয়াত্ত হ্যানিম্যান আবিষ্কার করেছেন একটি মেডিসিন, যে মেডিসিনটা আমরা সাইন্স অ্যান্ড সিমটম অনুসারে যদি রোগী ক্ষেত্রে প্রয়োগ করি ইনশাল্লাহ রোগী আরোগ্য লাভ করবে। আমার চিকিৎসা জীবনের আমি তিরিশ বছর যাবৎ এই পেশায় নিয়োজিত আছি। দীর্ঘদিন আমি ইন্ডিয়াতে পড়ালেখা করেছি, ইন্ডিয়াতে অবস্থান করেও দেখেছি যে ইন্ডিয়াতেও চিলি পেশেন্টদের গুলির আমার স্যার ডাক্তার রবীন্দ্র বর্মন স্যার কোন মেডিসিন দিয়েছে আমি পর্যবেক্ষণ করে দেখেছি। চিলি পেশেন্টের শরীর থেকে এই শীত কাতর দূর করতে হলে ডাক্তার হ্যানিম্যান যে মেডিসিন আবিষ্কার করেছেন তার নাম হলো আয়োডিয়াম। এই আয়োডিয়াম মেডিসিনটা আপনারা যদি কেউ মাদার টিংচার খাওয়ান তাহলে দশ ফোঁটা করে দিনে দুইবার সকালে এবং বিকালে কয়েক মাস খাওয়াবেন, রোগী পরিবর্তন হয়ে যাবে, চিলি পেশেন্ট আর থাকবে না, শীত আর সামান্যতম শীত সে ভোগ করতে পারে না, এই স্বভাব তার থাকবে না, শীত কাতর আর থাকবে না, সে আরোগ্য লাভ করবে। মানুষ যাতে শীত কাতর না হয়, চিলি না হয়, শীত উপেক্ষা করতে পারে, শীত সহ্য করতে পারে, সেই জন্যেই ডাক্তার হ্যানিম্যান এই মেডিসিনটা আবিষ্কার করেছেন। চিলি পেশেন্টদের ক্ষেত্রে আয়োডিয়াম নামক মেডিসিন যদি মাদার টিংচার খায় দশ ফোঁটা করে, আর যদি পোটেন্সি খায় তাহলে টু হান্ড্রেড পোটেন্সি তিন ফোঁটা করে সকাল বিকাল খালি পেটে কয়েক মাস খাইলেই রুগী চেঞ্জ হয়ে যাবে, রুগী সুস্থ হয়ে যাবে, সাধারণ শীত আর সে কষ্ট পাবে না, শীত কাতর আর থাকবে না, পরিবর্তন হয়ে যাবে। তাই বন্ধুরা আমার, যারা শীতকাতর পেশেন্ট আছেন চিন্তার কোনো কারণ নাই, বিচলিত হওয়ার কারণ নাই। মহাত্মা হ্যানিম্যানের অবদান আমাদেরকে গিফট করেছেন যে আয়োডিয়াম মেডিসিন, এই মেডিসিনটা আপনারা সেবন করুন, আপনার শীতকাতরতা দূর করুন, সুস্থ জীবন যাপন করুন, সুস্থ অবস্থায় আল্লাহর ইবাদত বন্দেগী করে ওদাম ত্যাগ করে পরপারের ডাকে যখন আমরা যাব আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো। সেই ক্ষমতা অর্জন করার একমাত্র মাধ্যম হচ্ছে এই আয়োডিয়াম। আয়োডিয়াম ওষুধই আমাদের শীত কাতরতা দূর করতে পারে। যারা শীতের দিনে আল্লাহর ইবাদত বন্দি করার জন্য অজু বানাতে ভয় পান, পানির কাছে যেতে চায় না, এমনকি গ্রীষ্মকালেও তারা পানি নাড়তে ভয় পায়, তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি আমার নির্মাণ করা, যাতে আল্লাহর ইবাদত বন্দিগিতে আপনাদেরকে গাফেল না করে, শীত কাতরতা স্বভাব যাতে আপনাদের না থাকে, শীত কাতরতা দূরীভূত করার জন্যেই এই আয়োডিয়াম মেডিসিনটা আপনারা মাদার টিংচার দশ ফোঁটা করে টু টাইম ডেলি, অথবা potency medicine two hundred medicine তিন ফোঁটা করে two time daily before meal কয়েক মাস খেয়ে যান, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন, শীত কাতরতা আর থাকবে না। সুস্থ জীবনযাপন করুন, সুস্থ অবস্থায় আপনারা জীবনযাপন করে আল্লাহর ইবাদত বন্দেগী করুন, এই প্রত্যাশা রেখে আজকের আলোচনা এখানে এটি টানছি। আসসালামু আলাইকুম।